নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন পরিচালিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনই দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এ হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। Public Service Commission West Bengal, একশো একষট্টির এ এসপি মুখার্জি রোড, কলকাতা সাত লক্ষ ছাব্বিশ। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার জিরো সাত টু জিরো টু ফোর। দু হাজার চব্বিশ সালে এটা সপ্তম বিজ্ঞপ্তি। Applications in the prescribed format are invited for direct recruitment to the following post. The breakup of the vacancies is as follows. পদের নাম fishery extension officer F E O বা অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার বা assistant research officer, fishery supervisor, assay assistant in the West Bengal Junior Fishery Services Grade two under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resources and Fishing Harbours, Government of West Bengal. শূন্য পদের সংখ্যা একাশিটি সর্বমোট, যার মধ্যে ইউআর বা আনরিজার্ভড ক্যাটাগরির জন্য বত্রিশটি, ওবিসি এ আটটি, ওবিসি বি পাঁচটি, এসসি ষোলোটি এবং এসটি পাঁচটি। এছাড়াও পিডাব্লিউ বিডির বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী যথাক্রমে এক এক এবং দুটো এবং দুটো সব মিলিয়ে ছটি রয়েছে। আর ইডাব্লিউএসের জন্য রয়েছে আটটি, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য রয়েছে একটি। এই হচ্ছে শূন্য পদের বিন্যাস। সব মিলিয়ে একাশিটি শূন্য পদে ফিশারি এক্সটেনশন অফিসার বা এফইও বা অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসার বা অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার পদে নিয়োগ হচ্ছে। আর এই নিয়োগের ক্ষেত্রে লেবার ডিপার্টমেন্টের এই নোটিফিকেশনগুলোকে মানা হবে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। আবেদন এখনও শুরু হয়নি, আবেদন চলবে তেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত।
আর এটা সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি, বিস্তারিত বিজ্ঞপ্তি আপনারা জানতে পারবেন আগামী বাইশে এপ্রিল থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে P S C dot W B dot gov dot in. এটা সম্পূর্ণ অফিসিয়াল পোর্টাল। বাইশে এপ্রিল থেকে অনলাইনে আবেদন শুরু হবে আর ষোলোই এপ্রিল থেকে ডিটেলড ইনফরমেশন, যেমন বয়সসীমা কত থাকবে, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, এই পদের স্যালারি স্কেল কী আছে ইত্যাদি সমস্তটাই জানা যাবে ষোলোই এপ্রিল থেকে। কলকাতা থেকে এই বিজ্ঞপ্তি বারো চার দু হাজার চব্বিশে প্রকাশ করা হয়েছে। প্রকাশ করেছেন Assistant Secretary, West Bengal Public Service Commission. এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। রাজ্যে অফিসার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। fishery extension officer FEO পদে নিয়োগ হবে একাশিটি শূন্য পদে, সম্পূর্ণ পার্মানেন্ট ভিত্তিতে এই নিয়োগ হবে। রাজ্যের মৎস্য দপ্তরে এই নিয়োগটা হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।